ওম বিষ্ণু।
ঢেল মার, ঢেল মার, ঢেল মার। কোরা কোরা কোরা।
দূর, আজকে সরস্বতী পুজোর দিনে কেউ দিদিমণির কাছে পড়তে যায় নাকি? আচ্ছা দিদিমণি, মা সরস্বতী কি শুধু বিদ্যার দেবী?
কেন রে, আমরা কষ্ট করে কুল ভাঙছি, তোকে কেন দিব?
kalidas,
মাসি, ও মাসি।
এ কি বাবা kalidas, তুমি এত সকাল সকাল কোথায় যাবে?
আর বলো না মাসি, মাকে দেখতে না পেয়ে আমার মনটা খুব খারাপ করছে, তাই বাড়ি যাচ্ছি।
আচ্ছা বেশ, তাই যাও, কিন্তু সামনে তো সরস্বতী পুজো, অবশ্যই কিন্তু এসো।
কিন্তু মাসি, সরস্বতী তোমাদের বাড়িতে তো আছে, থামো তোমাকে দেখাচ্ছি।
এ কি কালিদাসে কি বলছে, সরস্বতী নাকি বাড়িতেই আছে?
এই দেখো মাসি, সরস্বতী।
আরে বোকা ছেলে, আমি এই সরস্বতীর কথা বলিনি, আমি বলেছি মা সরস্বতীর কথা। তিনি হলেন বিদ্যার দেবী।
তাই মাসি? আচ্ছা মাসি, দেবী সরস্বতী সম্পর্কে আবার কিছু বলো না।
সরস্বতী নামে বিদ্যা পদায়নী, বাণী রূপে পূজে তাকে যত জ্ঞানে গুণী।
সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। বাক শক্তি দায়িনী আর বাগীশ্বরী নাম, ভারতী নামেতে পূজা করে দেবধাম। বেদের জননী তাই বেদ প্রসবিনী, ব্রহ্মাণী রাখিল নাম বাङ्ময় রূপিণী। সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। সরস্বতী নামে মাগো বিদ্যা প্রদায়িনী, বাণী রূপে পূজে তোমায় যত জ্ঞানী গুণী। সরস্বতী নামে মাগো।
মাসি, তাহলে এখন আমি আসছি কেমন?
আচ্ছা বাবা, তাহলে তুমি দেখে শুনে যেও।
আচ্ছা বেশ।
ঢিল মার, ঢিল মার, ঢিল মার। কুড়া কুড়া কুড়া।
কিরে, তোরা টকুল পাচ্ছিস? বলছি আমাকে দুটো কুল দিবি?
কেন রে, আমরা কষ্ট করে কুল ভাঙছি, তোকে কেন দিব?
বলছি দুটো কুল দে না, খাই।
ও কুল খাবে, দেখি তোর মুখটা।
কত করে বলছে যখন একটা কুল দে না।
ও kalidas, তুই একটা কিনে কুল খাবি? এই নে ধর ঢিল, এই গাছে যত কুল আছে সব তুই পেরে খা। চ, এই চ চ চ।
খা।
এই kalidas!
ও বাবা, ও ও বাবা, আমি আর কুল ভাঙিনি।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ও বাবা, ও ও আমাকে শুধু সবাই ধরে ধরে মারে, আমার আমাকে শুধু মারে।
এ কি এ কি বাবা kalidas, তুই আর কতদিন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরবি বাবা?
মা, আমার কি আর বুদ্ধি হবে না? আমি কি এরকম সারা জীবন মূর্খ থেকে যাব?
তুই কোনো চিন্তা করিস না বাবা, মা সরস্বতীর কৃপায় একদিন তোর অনেক বুদ্ধি হবে।
কি বললে মা? মা সরস্বতীর কি পায়?
হ্যাঁ বাবা kalidas, মা সরস্বতী হলেন বিদ্যা ও বুদ্ধির দেবী।
কি বললে মা? বুদ্ধির দেবী? আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি আসছি, আমি আসছি।
kalidas যাস না বাবা, দাঁড়া।
মা সরস্বতী আর দেব না পূজাই ফাঁকি, বুদ্ধি দে মা সরস্বতী আর দেব না পূজাই ফাঁকি, বুদ্ধি দে মা সরস্বতী আর দেব না পূজাই ফাঁকি, বুদ্ধি দে মা সরস্বতী আর দেব না পূজাই ফাঁকি, বিদ্যা দে মা সরস্বতী আর দেব না পুজোই ফাঁকি, হম বুদ্ধি দেব। এই কোথায় যাবি?
আমরা দিদিমণির কাছে পড়তে যাব।
আজকে সরস্বতী পুজোর দিনে কেউ দিদিমণির কাছে পড়তে যায় নাকি?
কিন্তু দিদিমণি পড়াবে যে।
তোদেরকে নমস্কার, তোদের দিদিমণিকে নমস্কার, তোদের দিদিমণির চোদ্দ গোষ্ঠীকে নমস্কার। যা পড়গে, যে বড় বড় পণ্ডিত হকে যা,
তবুও পড়াবে যে।
পড়াবে পড়াক, তাতে আমার কি? আমাকে পড়তেও লাই না, আর আমি পড়তে যাবো না।
কেন kalidas, তুমি দিদিমণির কাছে পড়বে নাকি?
কি আমি যাবো পড়তে?
হ্যাঁ তুমি যাবে।
তোদের দিদিমণিকে যে বলগে বই পড়ে কিচ্ছুটি হয় না, মা সরস্বতীর পুজো করলে জ্ঞান হয়, বুদ্ধি হয়। যে বলগা মা সরস্বতীর পুজো করবে।
কি বই পড়ে কিছু হয় না? তোমার নামে সব দিদিমণিকে গিয়ে বলবো,
যা যা বলগা, যা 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 বলগা,
তোমার নামে সব দিদিমণিকে গিয়ে সত্যি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ যা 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 বলগা, যা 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 বলগা, যা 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 বলগা। আমার নামে দিদিমণিকে বলবে, যা যা বলগা যা, ওরে বড় পণ্ডিত হবে। আহ পণ্ডিত হতে হয়েছে। বিদ্যা দেবা সরস্বতী আর দেব না পুজোই ফাঁকি, বিদ্যা দেবা সরস্বতী আর দেব না পুজোই ফাঁকি, বিদ্যা দেবা সরস্বতী আর দেব না।
ছেলেগুলো সব গেল কোথায়? এখনো আসছে না কেন?
দিদিমণি।
দিদিমণি। কিরে তোরা চলে এসেছিস?
কি রে, আজ এত তোদের দেরি হলো কেন?
দিদিমণি আর বলবেন না।
কেন রে, কি হয়েছে?
আরে আমাদের গ্রামের ওই মূর্খ kalidas আছে না,
কেন, তার কি হয়েছে?
ওই kalidas আপনার নামে অনেক বাজে কথা বলছিল।
সে আমার নামে এমন কি বলেছে?
কি কি বলেছে আপনি জানেন দিদিমণি? কি কি বলেছে?
ওই চুপ, কি বলেছে বল সত্যি করে।
দিদিমণি, ওই kalidas বলেছে বই পড়ে নাকি কিচ্ছু হয় না, আর আপনাকে পুজো দিতে বলেছে।
কি, ওই কালিদাসের এত বড় সাহস?
দিদিমণি,
এই kalidas, এদিকে আয়। তুই আমার নামে বলে কি কি বাজে কথা বলেছিস?
দিদিমণি, আমি কি আপনার নামে কিছু বলতে পারি? আমি তো শুধু ওদেরকে বলেছি দিদিমণির কাছে পড়ে যে জ্ঞানী গুণী হয়েছে, আমি তো এটাই বলেছি।
ও, সব সময় তোদের বদমাশি না, বদমাশি না, পড়ার দিকে নাই, পড়ার দিকে নাই, শুধু শুধু বদমাশি, শুধু বদমাশি, শুধু মিথ্যা কথা বলা, শুধু মিথ্যা কথা বলা, শুধু মিথ্যা কথা বলা।
আচ্ছা দিদিমণি, মা সরস্বতী কি শুধু বিদ্যার দেবী?
না না kalidas, মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, জ্ঞান ও প্রজ্ঞার দেবী, বাক ও ভাষার দেবী এবং সঙ্গীতেরও দেবী, নৃত্য ও কলার দেবী, স্মৃতিশক্তির দেবী এবং সংস্কৃতি ও সভ্যতার দেবী। বুঝলি তোরা? শোন, কাল সরস্বতী পুজো, তাই পুজো সব দায়িত্ব তোদের ওপর।
আমি পূজার সব কাজ করব, কিন্তু ফুল তুলতে যাব না।
আমিও যাব না,
আমিও যাব না। আমি যাব না।
আমি ফুল তুলতে যাব না, আমিও যাব
আমিও যাব
এই চুপ
না।
না।
তোরা, তোরা সবাই ফুল তুলতে যাবি আর কালিদাসকেও সঙ্গে করে নিয়ে যাবি। এখন বাড়ি যা।
কিন্তু ম্যাডাম আমি আমি আচ্ছা টাবলুদা, বলছি ভোরবেলা যদি ঠাকুর আনতে যাই তাহলে ফুল কখন তুলবো?
আরে না না, আগে ফুল তুলবো তারপরে ঠাকুর আনতে যাব।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, তা না হলে অন্য ছেলেরা এসে ফুল তুলে নিয়ে চলে যাবে।
ঠিক বলেছে।
হুম, এই ঠিক বলেছে।
যাই হোক সব ঠিক আছে, কিন্তু ফুল কোথায় তুলবো?
দেখ কানার মজা দেখ, ফুল কোথায় তুলবে তাও জানে না। কেন ফুল কোথায় তুলে? গাছে?
এই তোরা শোন, আজকে কার কার বাগানে ফুল আছে সব দেখে রাখবি, আজকে রাতে তুলবো।
তুমি ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো। তবে হ্যাঁ, আমাদের বাড়ির পাশে না একজনের বাগানে অনেক ফুল আছে, আমি দেখেছি।
তাহলে তো কোনো চিন্তাই থাকলো না, আজকে রাতে তাহলে তুলবো, সবাই তোরা আসিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চললাম।
হ্যাঁ যাও।
ওই তো ফুল, ওই তো ফুল,
এই কে রে? থাম, তোদের ফুল ভাঙা বের করছি।
কথা বলবি না। কত বড় বড় ফুল। ভাঙ ভাঙ ভাঙ। এই বড় বড় ফুল আছে, চ দিকে চ।
কোনো কথা বলিস না, আস্তে আস্তে চ, আস্তে আস্তে।
ভাঙ, এই কত বড় বড় ফুল। ভাঙ ভাঙ ভাঙ। ভাঙ ভাঙ।
এ কি, মন্দিরে তো এখনো কেউই আসেনি।
ওই তো kalidas আসছে। তাই তো।
কিরে kalidas, কার জামা পরেছিস?
তোর দাদুর নাকি?
দাদা খবর তো, আমার পাঞ্জাবিতে হাত দিবি না, এটা আমার বাবার। বল আমাকে কেমন মানাচ্ছে?
না না kalidas, তোকে এই জামাটা পরে খুব সুন্দর লাগছে, একদম হিরোর মতন।
আরে দিদিমণি কি সুন্দর প্যান্ডেল করেছে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। আচ্ছা দিদিমণিকে দেখছি না, দিদিমণি এখনো আসেনি?
না, দিদিমণি এখনো আসেনি।
দিদিমণি এখনো আসেনি? তবে তোরা এক কাজ কর, আমার সঙ্গে মা সরস্বতীর প্রার্থনা কর। কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, তাই ঠিক হবে।
তাই হবে, তাই হবে।
বল। বুদ্ধি দে মা সরস্বতী, আর দেবো না পুজোই ফাঁকি।
সরস্বতী
বুদ্ধি দে মা সরস্বতী, আর দেবো না পুজোই ফাঁকি।
দিদে মা সরস্বতী আর দিব না পূজাই ফাঁকি।
বুদ্ধি দে মা সরস্বতী, আর
সরস্বতী আর
এই চুপ কর।
দেবো না।
পড়তে আসার সময় সবাই লেট করে আসিস, আর পুজো হয় বলেছি তাই সবাই আগে এসে হাজির হয়ে গেছিস।
দিদিমণি আমি পড়ি না এটা ঠিক, কিন্তু মা সরস্বতীকে আমি অনেক ভক্তি করি। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।
সবই তো বুঝলাম, কিন্তু পুরোহিত কোথায়?
আচ্ছা দিদিমণি, বলছি কি আমি পুরোহিত মশাইকে আনতে যাই?
ঠিক আছে যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে আমি যাচ্ছি।
দিদিমণি একটু প্রসাদ দিন না, খাই, খুব খিদে পেয়েছে।
তোর খাই খাই স্বভাবটা গেল না, এখনো পুজোই হলো না আর খাই আর খাই। অনেক লেট হয়ে গেল তো, এখনো পুরোহিত এলো না।
দিদিমণি আমি ঠাকুর মশাই নিয়ে চলে গেছি।
ছেড়ে দে, ছেড়ে দে, পড়ে যাবো তো। ছেড়ে দে, ছেড়ে দে। কি কাণ্ড! ছেড়ে দে, পুজো করবো না রে।
আরে ঠাকুরমশাই রাগ করেন না, রাগ করেন না, চলুন চলুন।
কি কাণ্ড! ইয়া, আমার মাথা লেগে গেছে গো, আমি আর পুজো করবো না, আমি বাড়ি চললাম।
না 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 ঠাকুরমশাই যেন না যেন না যেন না, পুজোটা করে দেন, রাগ করেন না, রাগ করেন না, চলুন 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 চলুন,
চলুন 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 চলুন, আমাদের পুজোটা করে
যত সব।
পুজোটা করে দেবেন, চলুন চলুন, রাগ করেন না, রাগ করেন না,
দেন ঠাকুর মশাই।
ঠিক আছে, ঠিক আছে।
চলুন বাড়ি যান না।
এই চল চল বসতে দে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু সরস্বতী নম, সরস্বতী নম, ওম বিষ্ণু সরস্বতী নম। সব পুজো হয়ে গেছে, লাও পুষ্পাঞ্জলি দাও।
এই নে সব ফুল নে, ফুল নে।
দে দে দাও।
তোমরা সব ফুল পেয়েছো তো?
হ্যাঁ,
ঠিক আছে, বলো সবাই আমার সঙ্গে মন্ত্র বলো। জয় জয় দেবী
জয় জয় দেবী,
জয় জয় দেবী,
চরাচর সারে,
চরাচর সারে,
যুগ যুগ শোভিত মুক্তাহারে,
যুগ যুগ শোভিত মুক্ত হারে,
বীণা রঞ্জিত পুস্তক হস্তে,
বীণা রঞ্জিত পুস্তক হস্তে,
ভগবতী ভারতী দেবী নমস্তুতে,
ভগবতী ভারতী দেবী নমস্তুতে,
মহাভদ্র কাল্লয়
মহাভদ্র কাল্যই
নমনিত্য সরস্বতী দেবী নম।
নম নিত্যং সরস্বতী দেবী নমঃ।
সবাই মায়ের পায়ে ফুল দাও। কে রে? এর লেগে তো পুজো করতে আমি আসি না। সব।
এই তোরা চুপ করবি? সব সময় বদমাইশি।
বলছি ম্যাডাম, আমার কি দোষ? আমি ভুল ফেলেছি নাকি? ওই তোর মাথায় ভুল ফেলেছে।
আম ফেলেছে নাকি? ওই তো মেরেছে।
ও ফেলেছে, আমি ফেলেছি নাকি? তুই তো ফেলেছিস।
মিথ্যা কথা বলছে, ও ফেলেছে, আমি দেখেছি।
এই, তোরা চুপ।
বলছি ম্যাডাম, পুরোহিত মশাইয়ের সঙ্গে দক্ষিণা ব্যাপারে কিছু কথা হয়েছে?
না রে, পুরোহিত মশাইয়ের সাথে দক্ষিণা নিয়ে কোনো কথা হয়নি, তবে তিনশো টাকা দেবো ভাবছি।
বলছি ম্যাডাম, টাকাটা আমাকে দিন, আমি পুরোহিত মশাইকে আরো কম করে দেবো, আমাকে দিন।
ঠিক আছে নে।
পুরোহিত মশাই আপনি এদিকে আসুন, এদিকে আসুন, আমার সঙ্গে আসুন, যান, আসুন আসুন।
আচ্ছা আচ্ছা, আমি এভাবে টানছি, আমাকে পুজো দিতে হবে নাকি?
আরে না মশাই, আপনার দক্ষিণা তো নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনার দক্ষিণা
কি একশো?
একশোই তো। আপনাকে কত কষ্ট করে আমি ঘাড়ে করে নিয়ে আসলাম, আমার কষ্ট হয়েছে না? তাই আমার দুশো আর আপনার একশো।
kalidas, থাম, তোকে দেখাচ্ছি।
এই ঠাকুর মশাই, আপনার দক্ষিণা ধরুন।